সরকারি স্কুলের দেওয়াল ভেদ করে দোকানের চালা, ক্লাসরুমের জানালা দখল করে চুটিয়ে ব্যবসা, নড়ে চড়ে বসল প্রশাসন। সরকারি স্কুলের দেওয়াল ভেদ করে দোকানের চালা, ক্লাসরুমের জানালা দখল করে চুটিয়ে ব্যবসা, নড়ে চড়ে বসল প্রশাসন। খোদ বর্ধমান শহরের বিসি রোডের ঐতিহ্যবাহী বর্ধমান সিএমএস হাই স্কুলের ক্লাসরুমের দেওয়াল ভেদ করে স্কুলের ক্লাসরুমের জানালা দখল করে দোকান নির্মাণকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য দেখা দিল। বারবার ওই দোকানদার জ্যোতির্ময় মহন্তকে স্কুলের পক্ষ থেকে জবরদখল সরিয়ে নেওয়ার আবেদন করেও কোনো সুফল না পাওয়ায় স্কুলের প্রধান শিক্ষক মিন্টু রায় অবশেষে শরণাপন্ন হলেন জেলা প্রশাসনের কাছে। সোমবার প্রধান শিক্ষক জানিয়েছেন, এই ব্যাপারে জেলাশাসক, ডিআই, পুরসভার চেয়ারম্যান এবং বর্ধমান থানায় তিনি লিখিত অভিযোগ দায়ের করতে বাধ্য হয়েছেন। প্রধান শিক্ষক জানিয়েছেন, স্কুল ছুটি থাকার পর তারা যখন স্কুলে আসেন তখন দেখেন শিবম কনস্ট্রাকশন নামে ওই দোকানের মালিক জ্যোতির্ময় মহন্ত স্কুলের প্রাচীর ভেদ করে শেড তৈরি করেছেন। এমনকি স্কুলের ড্রেনকে দখল করে নিয়ে এবং ক্লাসরুমের দেওয়াল ভেঙে জানালাকে দখল করে নিয়ে তিনি দোকান ঘরকে বাড়িয়ে নিয়েছেন। অথচ এই ব্যাপারে স্কুল কর্তৃপক্ষের কোনো অনুমতি নেই। তিনি জানিয়েছেন, সরকারি স্কুলে এই ধরনের ঘটনা কখনোই তারা মানতে পারেনি। এ ব্যাপারে তারা বারবার ওই দোকানদারকে জবরদখল সরিয়ে নেওয়ার কথা বলেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। উল্টে স্কুলের একাধিক শিক্ষকের কাছে বিভিন্ন দিক থেকে ফোন করে এই ইস্যু থেকে সরে দাঁড়ানোর কথা বলা হচ্ছে। এমনকি একটি রাজনৈতিক দলের সক্রিয় সদস্য হিসেবে ওই ব্যবসাদারকে স্বীকৃতি দিয়ে এই ব্যাপারে কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য শিক্ষকদের ফোন করে জানানো হচ্ছে। প্রধান শিক্ষক জানিয়েছেন, বাধ্য হয়েই তিনি জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এ ব্যাপারে এদিন বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশ সরকার জানিয়েছেন, মঙ্গলবার তিনি সরজমিনে বিষয়টি দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। অন্যদিকে জানা গেছে, মঙ্গলবারই জেলা শাসক পরিস্থিতি খতিয়ে দেখতে স্কুলে যেতে পারেন। অপরদিকে এই ব্যাপারে ওই দোকানদারকে জিজ্ঞাসা করা হলে তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে রীতিমতো দুর্ব্যবহার করে জানান, তিনি কি করেছেন, কেন করেছেন এই কৈফিয়ত তিনি সংবাদ মাধ্যম কেন কাউকেই দেবেন না। রীতিমতো সংবাদ মাধ্যমের লোগো তুলে সংবাদ মাধ্যমকে বেরিয়ে যেতে বলেন। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুড়ি রিপোর্ট, Sangbad Ekalavya.
স্যার আমাদেরকে বলুন,
কোনো কথা বলতে পারবো না দাদা, আগে স্কুলের সাথে কথা হবে, আপনি স্কুলে যাবেন, স্কুলের সামনে বাইরে।
স্কুলে থেকে আমি এসেছি, স্কুল থেকে এসে স্কুলের স্যার বলেছে না না সে ঠিক আছে, মানে স্কুলের যে সম্পত্তি সেখান থেকে আমরা পে করেছেন এটা আমি না জানি, এটা অভিযোগ করছি, মানে এটা কি করা যায়?
দ্বিতীয় কোনো কথা বলবেন না। আসুন আপনি, আপনি আসুন, আপনাকে দয়া করে আসতে বলছি। এটা আপনাকে আমার বলে লাভ নেই তো, এটা স্কুল বুঝবে, আমি বুঝবো।
কাকে বলবো? স্কুল থেকে অভিযোগ করেছে, তারপরে আমি যা আমাকে তো
এই স্কুলের কাছে জেনে নেবেন। আপনি আমাকে কমপ্লেন করেছে, আমি কি করে জানবো আপনার কাছে? তারপরে চালাকি করবেন না, চালাকি করবেন না।
এইভাবে করছে, আপনি তো দেখেন
আপনি সাংবাদিক বলে চালাকি করবেন না।
চালাকি আছে, চালাকি আছে।
আপনি বলছেন আছে লিখিত, নিয়ে আসুন না, আসুন, আপনি আসুন, আপনার হাতে দিচ্ছি তো।
অবশ্যই আপনাকে আমি দেখে না না, আপনি এবার লোকগুলো তুলছেন না, আপনি এবার না, আমি দেওয়ার দরকার নেই তো।
না তাহলে আমার টেবিল থেকে তুলুন।
না না, তাহলে আপনার নাম আপনার অভিযোগ করছেন
আমি আপনি আমার দোকানে ঢুকেছেন, পারমিশন নেই ঢুকেছেন, আমিও আপনাকে বলেছি, ঠিক আছে।
অবশ্যই পারমিশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার আমি আপনাকে বলছি এটা তুলতে, আপনি কেন কথা শুনছেন না?
হ্যাঁ ঠিক আছে। না না আপনার না না আপনার না না আপনার বিরুদ্ধে যেটা না আপনার বিরুদ্ধে যেটা অভিযোগ আছে সেটা বলবেন না আপনি?
আপনি উঠুন চেয়ার থেকে, আপনি উঠুন চেয়ার থেকে। আবার আমি তো একশো বার বলবো বলেছি, একবারও আপনাকে কেন বলতে যে আপনি কে?
হ্যাঁ তাহলে সেটা বলুন যে আমি হ্যাঁ না, হ্যাঁ কেন?
কথা বাড়াবেন না, আপনাকে রিকোয়েস্ট করছি। কথা আপনাকে বলতে আমি বাধ্য না, আপনি কে?
আমি মিডিয়া পার্সন, আমি সাংবাদিক, আমি সাংবাদিক না, আমি আপনার আমি আপনার সাথে ঢুকিনি।
আমরা মিডিয়া মিডিয়ার জায়গায় থাকুন, আমার জায়গায় আসতে হবে না, আমার ভেতরে ঢুকতে হবে না আপনাকে, ঠিক আছে? আমি আর স্কুল সেটা বুঝে নেবো, আমি আর আপনাকে দেখতে হবে না।
আপনার নামে অভিযোগ এসেছে সেটা। হুম,
আমার নামে কি আছে আমার কাছে আসতে হবে না। আমি তো বারবার বলছি, আমার প্রতি সব জায়গাটা না পাতিয়ে দেবেন না।
আচ্ছা, হুম,
আপনাদের স্বভাব হচ্ছে পাতিয়ে দেওয়া, নিয়ে পয়সা কামানো, একদম এগুলো।
না।
শিবম কনস্ট্রাকশন স্কুলের দেওয়ালটাকে ফুটো করে সমস্ত পাইপ ঢোকানো এবং আমাদের স্কুলের ছেলেদের যে জানালা আছে সেই জানালার গ্রিলের সাথে সেই ঝাল করে করে সেই সমস্ত রড ফড লাগিয়ে পাইপ লাগিয়ে একটা সুন্দর সেট করে এবং আমাদের স্কুলের বাউন্ডারি মানে ওই যে দেওয়ালের বাইরে একটা দেড় ফুটের আমাদের ড্রেন আছে এবং সেই ড্রেনটাকে পর্যন্ত ওরা ওদের এরিয়ার ভিতরে নিয়ে নিয়ে ওরা ওইটাকে স্টোর স্টোর রুম হিসেবে ব্যবহার করছে এবং বিশাল একটা বড় সুন্দর কনস্ট্রাকশন করে নিয়েছে, বড় একটা কনস্ট্রাকশন। আমরা জানতাম না, ছুটির দিনই মনে হচ্ছে করেছে, কারণ না হলে এত ঝাল টাল বা কাটাকাটি শব্দ নিশ্চয়ই আমরা পেতাম। আমার গিয়ে বললাম যে আপনারা এটা কেন করেছেন, তো এটাকে আপনাদের সরাতে হবে। কারণ আমার কাছে এবং আমার অ্যাসিস্ট্যান্ট স্কুলের প্রধান শিক্ষক আছে, সহকারী প্রধান শিক্ষক গদাধর বাবুর কাছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সব ফোনাফোনি হচ্ছে, ফোন করছে যে আপনারা এটাকে ইগনোর করুন, হ্যাঁ এটাকে ছেড়ে দিন, হ্যাঁ অমুক তমুক এসব। কেউ বলছে আমাদের দলের কর্মী অমুক এসব। তো আমরা তখন তাদেরকে ফোনে সব ফোনেও একই কথা বলেছি যে না, এটা আমরা করতে পারছি না, কারণ এটা গভর্নমেন্ট প্রপার্টি, এখানে ছাত্রদের এবং এলাকার সমস্ত মানুষের স্বার্থ জড়িত, কাজেই আমরা এটা মেনে নিতে পারবো না। সেই ডিএম স্যারকে জানিয়েছি, ডিআই স্যারকে জানিয়েছি, আমরা থানাকে জানিয়েছি এবং আমরা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকেও জানিয়েছি।